ভারতে পালিয়ে থাকা চার আওয়ামী লীগ নেতাকে আটক করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা হয়েছে। এই চারজনই সিলেটের আওয়ামী লীগ নেতা। এই সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্র। সেখানে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করেছিলেন এবং যেখানে থাকতেন সেই আবাসস্থলে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় মামলা হয়েছে। মামলা হওয়ার পর শিলংয়ের পুলিশ আটক করেছে চারজনকে। তার মধ্যে হচ্ছেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহ-সভাপতি রিপন এবং যুবলীগের সদস্য জুয়েল। পলাতক দুজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ এবং সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু। এই ছয়জনের বিরুদ্ধেই যিনি ধর্ষণের শিকার হয়েছেন তিনি মামলা করেছেন শিলং থানায়। রোববার এই চারজনকে বারাসাতের স্পেশাল ক্রিমিনাল কোর্টে তোলার কথা থাকলেও বিচারক না থাকায় তা সম্ভব হয়নি। এরপর শিলং পুলিশ তাদের শিলং নিয়ে যায়। জানা গেছে, নিউ টাউনের যেখান থেকে পুলিশ চার আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে, সেখানে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলও উপস্থিত ছিলেন। এ নিয়ে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম যেসব সংবাদ প্রকাশ করেছে, সেখানে ভারতীয় পুলিশের বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দেওয়া হয়েছে এবং তারা বলছেন, এইসব নেতা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান করছিলেন এবং কলকাতার নিউ টাইনের একটি ফ্ল্যাটে উঠছিলেন এবং সেখানেই বিধাননগরের কমিশনারেট পুলিশ এবং মেঘালয়ের শিলংয়ের পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের রোববার আটক করেছে। অভিযুক্ত দুইজন পালিয়ে গেছে। তবে এই ঘটনাস্থলে আরেকজনকে আটক করা হয়েছিল, যিনি বলা হচ্ছে বাংলাদেশের একটি ইউপি চেয়ারম্যান। তবে এজাহারে তার নাম না থাকায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন, 5ই আগস্টের পট পরিবর্তনের পর যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তখন শেখ হাসিনাও ভারতে পালিয়ে যান। এ সময় অনেক আওয়ামী লীগ নেতাকর্মী ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে যান। অধিকাংশ নেতাকর্মী বলা হচ্ছে ভারতে পালিয়ে গেছেন, বিশেষ করে সিলেটের নেতাকর্মীরা সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন এবং তারা এখনও ভারতে অবস্থান করছেন। এবং সেই অবস্থা করা থেকে, পালিয়ে বেড়ানো থেকেই চারজনকে ধর্ষণের অভিযোগে আটক করা হয়েছে এবং এটি দেশ বিদেশে তুমুল সমালোচনার সৃষ্টি করেছে। Sarwar Hossain, Top News, London.